অনেক কিছু জানেন না। উনিশশো পঁচাত্তর সালে যখন বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়, ওনাকে জেলে নিয়ে যায়। উনি ছাত্রলীগ করত। বঙ্গবন্ধু হত্যার প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল বের করতে যেয়ে ওনাকে জেলে নিয়ে যায়। ছয় বছর উনি ফরিদপুর জেলে ছিল। সেখান থেকে উনি বাংলাদেশ ছাত্রলীগের সেক্রেটারি নির্বাচিত হয়েছিল, জেলখানায় বসে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিল। তারপরে ক্লিন হার্ট, খালেদা জিয়া যে ক্লিন হার্ট করেছিল, যে ক্লিন হার্টে আমাদের খুলনার যুবলীগের ভাইস প্রেসিডেন্ট ছিল আমার মামাতো ভাই, যাকে খালেদা জিয়া ক্লিন হার্ট করে হত্যা করেছিল, সেই ক্লিন হার্টের সময় আমাদের নেতাকে চোদ্দ মাস জেলে রেখেছিল। নেত্রীর উপর যখন চব্বিশে আগস্ট একুশে আগস্ট গ্রেনেড হামলা হয়, সেই গ্রেনেড হামলায় সেই গ্রেনেড হামলায় ওনার সারা শরীরে গ্রেনেডের স্প্লিন্টার ছিল। ওনাকে আমি ওনার সাথে দিল্লি গিয়েছিলাম। আজকে উনি আমাদের সুযোগ্য সেক্রেটারি। উনি এই কি কি অসুস্থ ছিল তার মধ্য দিয়ে আজকে জননেত্রী শেখ হাসিনা যার নির্দেশনা, সেই নির্দেশনা মোতাবেক সারা বাংলাদেশে ঘুরে আমাদের প্রিয় সংগঠন, যে সংগঠনের নেতা আমাদের আদর্শের নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শ গড়া সেই আওয়ামী লীগ, আজকে যার নেতৃত্বে যিনি নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনা হাতকে শক্তিশালী করার জন্য আজকে এই অসুস্থ শহর শরীরে উনি সারা বাংলাদেশে যে আওয়ামী লীগকে সুসংগঠিত করছে। আমি সংক্ষেপে দুই একটি কথা বলবো। আজকে আমরা ক্ষমতায় এসেছি, ছিয়ানব্বই সালে আমরা ক্ষমতায় এসেছিলাম। কাদের মাধ্যমে? আপনাদের মাধ্যমে। আপনারাই এখানে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতা কর্মীরা, যারা ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে যারা আওয়ামী লীগকে নেতৃত্ব দেন, আজকে সবাই এখানে উপস্থিত। আমার কথা হলো, আমাদের কি তখন কেউ ছিল? আমাদের এক আওয়ামী লীগকে দিয়ে এই নেতা কর্মীরাই আপনারা আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছে, আনছিলেন না? আনছিলেন কিনা বলেন? আজকে আমাদের তো ভাড়া করার লোকের দরকার নেই। দুই হাজার আট সালে কি আমাদের কি বিএনপি জামাতের কোনো লোকের দরকার ছিল? তাহলে আমরা ক্ষমতায় আসছি না। দুই হাজার চোদ্দ সালে আমরা ক্ষমতায় আসছি না। দুই হাজার আঠারো সালে আমরা ক্ষমতায় আসছি না। আমার একটাই অনুরোধ, বিশেষ করে এই খুলনা মহানগর এবং জেলা আওয়ামী লীগের এই আমাদের আপনার স্থানীয় নেতৃবৃন্দ যারা মাঠ পর্যায়ে তৃণমূল কর্মী, আপনারা দয়া করে কোনো সন্ত্রাসী অন্য দল থেকে আগত বা বিএনপি জামাত যারা করছে, যারা সন্ত্রাসী ছিল, যারা চাঁদাবাজ ছিল, যারা ডাকাত ছিল, চোর ছিল, তাদের কি দরকার আছে আমাদের?
তাদেরকে দলে প্রশ্রয় দেবেন না। আমি একটা কথা আপনাদের বলতে চাই, দেখেন আমরা আজকে এই সম্মেলনের মধ্যে দিয়ে এটা তো প্রমাণিত হয়েছে যে খুলনা জেলা এবং মহানগর আওয়ামী লীগ আজকে আমরা অনেক সুসংগঠিত, আমরা অনেক শক্ত, আমাদের কোনো ভাড়া করার লোকের দরকার নাই। কেন এরা এসে আওয়ামী লীগের ভিতর যত অশান্তি, যত সন্ত্রাসী সব কিছু করে। আবার কথা আপনাদের কাছে আরেকটা জিনিস, আপনারা চেয়ারম্যান ইলেকশন করেন, মেম্বার ইলেকশন করেন, তার ব্যক্তিগত স্বার্থে দলে এসব লোক এনেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর আজকে যে সম্মেলন, আমি আমি একটা আমি কোনোদিন কোনো সম্মেলনে যাই না। আজকে মহানগর এবং জেলা আওয়ামী লীগের সম্মেলন এই প্রথম কালকে বাগেরহাটে। আজকে আমার প্রিয় নেতা ওবায়দুল কাদের ভাই এসছেন, আমি আমি ওনাকে অনুরোধ করছিলাম যে আপনি খুলনা মহানগর এবং জেলা আওয়ামী লীগের সম্মেলনে আসবেন, উনি সেই অনুরোধ অ্যাকসেপ্ট করে উনি আসছেন। আমার একটাই কথা আপনার উপর, আপনার কাছে, আপনি আমাদের এখানে নেতৃবৃন্দরা আছেন, আমরা আমাদের নেত্রী শেখ হাসিনাকে বিশ্বাস করি, তার উপর আমাদের পুরো আস্থা। আমরা এই সম্মেলনের কে প্রেসিডেন্ট হবে, কে সেক্রেটারি হবে, আমরা আপনারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আমরা আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। আপনারা মাননীয় নেত্রীর সাথে আলাপ করে উনি যেটা বলবে আমরা সেটাই মেনে নেব, কি ঠিক? আজকে আমি আর বেশি বক্তব্য দেব না। আজকে সত্যি আমার মন ভরে গেছে। আমার মনে হয় বাংলাদেশে ঢাকার পরে এই খুলনা, কাদের ভাই নিজেই বলতেছিলে, বলছেন যে আমি বরিশাল গেছি, চিটাগং গেছি, পটুয়াখালী গেছি, সারা বাংলাদেশে গেছি, কিন্তু এত বড় সুষ্ঠু সুশৃঙ্খল সম্মেলন আমি কোনো জায়গায় দেখিনি। তাই আমি আপনাদেরকে এই সুন্দর সফল করা, এই সম্মেলনকে সফল করার জন্য মহানগর এবং জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বিভিন্ন থানার নেতৃবৃন্দ, আমাদের সংসদ সদস্যবৃন্দ এখানকার, আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমার সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাচ্ছি, যারা এই এই কাউন্সিলকে সফল করার জন্য যারা বিভিন্ন জায়গায় থেকে সহযোগিতা করেছেন, তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং সাথে সাথে আমি শুধু দুই তিনটা স্লোগান দেবো, আপনারা আমার সাথে স্লোগান দেন। জয় বাংলা।